আসসালামু আলাইকুম, Blogger mum Halima চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি halima বলছি মহেশপুর ঝিনাইদহ থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে সন্ধ্যাবেলার ভিডিও, এটা সন্ধ্যাবেলা ধান মানে জাল দিয়ে থুতে হয় চিড়া কোটার জন্য আর কি। তো এই যে আমি পাতিলে পানি গরম দিয়ে দিয়েছি। তো এই পানিটা যখন কুসুম গরমের চেয়ে একটু গরম হবে তখন তার ভিতরে ধানগুলো দিয়ে দিতে হবে। তো ফুল প্রসেস তো আপনাদেরকে দেখাবো। তো এই ধানগুলো কিভাবে প্রসেস করে পারফেক্ট ঢেকিতে চিড়া কুটতে হয় সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো এই যে ধানগুলো আমি দিয়ে দিয়েছি, ধানগুলো দেওয়ার পরে কিন্তু উপরে যে সিটা আসে উঠে ভেসে উঠেছে, তো সেই সিটাগুলো সুন্দর করে ফেলে দিতে হবে। তো এই সিটাগুলোর ভিতর থেকে তো চিড়া হবে না, তো এগুলো আরও খারাপ হবে এই কারণে। আর এই যে পানিটা এইভাবে বোদবোদ উঠলেই বুঝতে পারবেন যে ধানটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এর পর্যায়ে এসে ধানটা ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে নামিয়ে নিলেই ধানটা জাল দেওয়া হয়ে যাবে। তো একদিন এটা এভাবে রেখে দিতে হবে। আমি যেদিন বিকালে ধান জাল দিয়েছি, পরের দিন বিকালে এই যে চিড়া কুটছে কুটতে এসেছি। তো এই যে চুলায় একটা হাঁড়িতে এভাবে ধান ভাজা হচ্ছে। তো এই ধান ভাজা হলে পারফেক্ট হয়ে যাবে, যখন একটা দুটো করে ফুটবে তখন কিন্তু ঢেকিতে ধানটা দিয়ে দিতে হবে। তখন ধানটা দেওয়ার পরে পাড় দিতে হবে, আর একজন গড়ের ভিতরে হাত দিয়ে এই যে এইভাবে করে ঢেকিতে পাড় দিতে দিতে ধানটা পারফেক্টভাবে হয়ে যাবে, চিড়া চিড়াই হয়ে যায় চিড়া হয়ে যাবে আর কি। তো ভিডিও শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছেন আর একটা লাইক দেননি এখনও, তো প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি লাইক দিয়েছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজ প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার চ্যানেলের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন।
আর যারা অলরেডি কাজগুলো করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই যে এইভাবে প্রসেস করেই চিড়া কুটতে হয় আর কি। তো আমি ফুল প্রসেসটাই দেখিয়ে দিলাম, ভালো করে দেখলেই হয়তো আপনারা বুঝতে পারবেন। আর এই ঢেকিতে কোটা চিড়া এত টেস্টি হয়, তো যে না খেয়েছেন সে বুঝতে পারবেন না। এই যে চিড়া কোটা শেষ, বাসায় চলে এসেছি। তো এই চিড়াটা মানে এটা পরের দিন আবার মানে একদিন কুড়ার ভিতরে রেখে দিলে চিড়াটা মুচমুচে হয় আর কি। ছোটো ছোটো টিপস ফলো করলে কিন্তু চিড়াগুলো অনেক পারফেক্ট হবে আর কি। ঢেকিতে কুটলেই যে স্বাদ হবে তেমন কোনো কথা না, ছোট ছোট টিপস ফলো করতে হবে। যেমন ঢেকিতে কুটার সাথে সাথে যদি চিড়াটা ঝেড়ে ফেলা হয় তাহলে কিন্তু পারফেক্টভাবে মুচমুচে হবে না। একদিন কুড়ার ভিতরে এইভাবে রেখে দিতে হবে, দিলে পারফেক্ট হবে আর কি। তো এই যে এখন আমি পরের দিন কুড়ার ভিতর থেকে আমি চিড়াটা ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি যে কোনো পাত্রে রেখে দেব। আর চিড়া ঝাড়তে ঝাড়তে কিন্তু আমি অনেকবার চিড়া খেয়েছি, কারণ অনেক টেস্টি লাগছিল চিড়া খেতে। আর যেহেতু লবণ দিয়ে কুটেছি, তো আমার একটা ভুল হয়ে গিয়েছে, যখন আমি লবণ দিয়েছি তখন সেই পার্টটা স্কিপ হয়ে গিয়েছে, ভিডিও করা হয়নি। তো ওটা দেখালে আপনাদের বোঝার জন্য একটু সুবিধা হতো আর কি। তো আমি কাজটা করছিলাম আর খেয়েই যাচ্ছিলাম, কারণ এত টেস্টি লাগছিল তো সে ভাষায় বলে বোঝাতে পারবো না। তো আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা যদি আমার কাছে থাকতো তাহলে আমি সবাইকেই চিড়া খেতে দিতাম, কারণ এত টেস্টি লাগছিল, তো এই কারণে বললাম আর কি। তো আমি সব চিড়াগুলো এইভাবে করেই সুন্দর করে ঝেড়ে নেব। তো আমার আপু ভাইয়াদের সাথে আমি একটা কথা শেয়ার করি, আমি কথাটা না শেয়ার করলেই নয়, কারণ আমার অনলাইনে কাজের প্রেশারটা এত বেড়ে গিয়েছে, আমি কিন্তু নিয়মিত নিজের ভিডিও দিতে পারছি না। গতকাল ভিডিও আপলোডের কথা ছিল, আমি এডিট করতে পারিনি, ওই কারণে আমি ভিডিওটাও আপলোড করতে পারিনি। তো আমি আপু ভাইয়াদের ভিডিও দেখছি, তবে আগের মতো অত মনোযোগ দিয়ে দেখতে পারছি না, হয়তো অন রেখে দিচ্ছি আর বলছি লাইক দিয়ে দেখা শুরু করলাম। তো সব আপু ভাইয়ারা প্লিজ আমাকে বিশ্বাস রাখতে পারেন, আমি যার ভিডিও অন করি ফুল ওয়াচ করি। তো এই যে এইভাবে বড় বোতলে আমি রিফিল করে রেখে দিয়েছি। আর এই যে দেখুন কি অবস্থা, আমার কোন জায়গায় এসে মুরগিতে ডিম পেড়েছে। তো একদম ময়লা আবর্জনার ভিতরে এসে আমি তো দেখে অবাক, দুইটা মুরগিতে ডিম পারছে। এখানে যে দুই কালারের ডিম, একটা ডিম কিন্তু বেশি লাল আর একটা ডিম সাদা, মানে দুইটা মুরগিতে ডিম পারছে আর কি। তো ডিমগুলো দেখে আমি অনেক খুশি হয়েছি। তো আমি জানতাম না যে মুরগিতে এখানে ডিম পারছে, আমি ভাবছিলাম যে ডিম পারবে, কিন্তু এত তাড়াতাড়ি পারবে সেটা বুঝতে পারিনি। তো অনেকগুলো ডিম দেখে তো আমি মহা খুশি। তো এই যে ডিমগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি।
তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার কাজের প্রেশারটা কমে গেলে আমি কিন্তু আবার সবার ভিডিওতে বড় বড় কমেন্ট করতে পারবো। তো এখন ছোট কমেন্ট করছি বলে ভাববেন না যে আমি ভিডিও অল্প দেখছি বা স্কিপ করে দেখছি, এমন কোনো কথা ভাববেন না প্লিজ, কারণ আমি যার ভিডিও অন করি ফুল ওয়াচ করি। আর ইনশাল্লাহ কথাটার উপরে অবশ্যই বিশ্বাস রাখবেন, মিথ্যা তো ইনশাল্লাহ বলে বলা যায় না। তো এই যে এই ডিমগুলা হয়েছে, তো এই ডিমগুলা আমি ঘরে নিয়ে চলে এসেছি। এখন এগুলো পরীক্ষা করার পালা। তো কিভাবে পরীক্ষা করব সেটাও আপনাদেরকে দেখাচ্ছি, কারণ ডিমগুলো এতগুলো যেহেতু ডিম দুইটা মুরগিতে পেরেছে, বেশ কয়েকদিন সময় লেগেছে, পাঁচ সাত দিন কি চার পাঁচ দিন সময় লেগেছে আর কি। তো এই ডিমগুলো এখন যে প্রচণ্ড গরম, সব ডিমগুলো ভালো আছে কিনা আমি পরীক্ষা করছি এইভাবে। তো ডিমগুলোর নিচ থেকে লাইটের আলো জ্বালিয়ে দিলে দেখুন ডিমগুলোর ভিতরে একদম স্বচ্ছ দেখা যাচ্ছে সব কিছু। এই যে মাঝখানে কুসুমটা আছে আর চারিদিকে কিন্তু সুন্দর স্বচ্ছ দেখাচ্ছে, তার মানে এই ডিমটা ভালো। আর যার ভিতরে হালকা হালকা কালো স্পট স্পট দেখা যাবে সেই ডিমটা মনে করতে হবে যে সেই ডিমটা ভালো না। তো এই ডিমটাও ভালো। এইভাবে আমি সব ডিম পরীক্ষা করে নিয়েছি, নিয়ে আমি তিনটা ডিম খারাপ পেয়েছি। মানে খারাপ মানে কি, সেই ডিমগুলো আর কি সিদ্ধ করে খাওয়া যাবে না, ভাজি করে খাওয়া যাবে। এই যে এই ডিমটা দেখতে পারছেন একটু কালো কালো হয়ে গিয়েছে, তো এই ডিমটা সিদ্ধ করলে অর্ধেক ভালো হবে আর অর্ধেক কিন্তু পানি মতো হয়ে যাবে আর কি। তো এই ডিমটা সিদ্ধ করে খাওয়া যাবে না, এটা ভাজি করে খাওয়া যাবে আর কি। তো আমি ফুল প্রসেসটাই দেখিয়ে দিলাম কিভাবে ডিম পরীক্ষা করতে হয়। আর এই যে এটা সন্ধ্যাবেলার ভিডিও, তো সন্ধ্যাবেলা স্টুডেন্টদের রেজাল্ট দিয়েছে, তো বারো তারিখে সবাই জানি আমরা এসএসসি রেজাল্ট দিয়েছে। তো আমার ষোলো জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছিল, তো আল্লাহর রহমতে ষোলো জনই পাশ করেছে, মাশাআল্লাহ সবাই ভালো রেজাল্ট করেছে। তো সবাই আসেনি আর কি, চারজন এসেছিল এই মিষ্টি নিয়ে, আবার একজন ফ্যামিলি সহ দাওয়াত করেছে, আর বাকিরা সবাই আসবে আর কি। তো এই যে মিষ্টিগুলো আমি কিছু পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ বাচ্চাদেরকে খেতে দেবো আর কি। সবাই এসে আসতে পারেনি, চারজন এসেছে, তো এই চারজনকেই খেতে দেবো। আবার এক তো আমার সকল স্টুডেন্টদের জন্য আমি মন থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ওরা যেন সব সময় এরকম ভালো রেজাল্ট করে। আপনারাও সকলে আমার স্টুডেন্টদের জন্য দোয়া করবেন যেন ওরা সফলতার চরম শিখরে পৌঁছে যেতে পারে। রেখেছি, তারপরে ওদেরকে খেতে দিয়েছি, সেই ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গিয়েছে। তো এই যে এটা পরের দিন সকালের ভিডিও, যেহেতু মিষ্টি আছে ঘরে, তো ভাবলাম যে সকাল সকাল একটু রুটি বানিয়ে নিই, তাহলে মিষ্টির ঝোল দিয়ে বা মিষ্টি দিয়ে খেয়ে নেওয়া যাবে। তো এটা কিন্তু গমের আটার রুটি আর কি, বাড়িতেই যে গম ভাঙিয়ে রুটি বানিয়ে নিচ্ছি আর কি। আটাটা অনেক দিন আগেই ভাঙানো হয়েছিল। তো এই যে আমি সকালের নাস্তায় ঝটপট করে ফাঁকিবাজি নাস্তাটা আজকে তৈরি করে নিলাম।
তো গমের আটার রুটি খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেকেই হয়তো ময়দা বা আটার রুটি খেতে ভালোবাসেন, কিন্তু এই যে লাল আটার রুটি যেটা বলে গমের আটার রুটি, তো এই রুটি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোন কোন আপুরা কোন কোন জিনিস পছন্দ করে। তো এই যে ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিয়েছি। তো রুটি বানাতে গেলে আমার কিন্তু একটু গুঁড়ি বেশিই লাগে। তো গুঁড়া বেশি দেওয়ার কারণে কিন্তু কিছুক্ষণ পরপরই কড়াইটা পরিষ্কার করে মুছে নিতে হয়। তো কি আর করব, যেটা অভ্যাস, অল্প গুঁড়ি দিয়ে মানুষ দেখি কি সুন্দর করে রুটি বানায়, আমি সেটা পারি না। আর আমার রুটি কিন্তু অত বেশি গোলও হয় না। বাংলাদেশের মানচিত্র হয়তো আপনারা দেখে হাসছেন যে Halima আপু কী ধরনের রুটি বানাচ্ছে, বেঁকা, গোল হচ্ছে না। তো কি আর করা যাবে আপুরা, আমি কিন্তু বেশি ভালো করে রুটি বানাতে পারি না, যেটা যেভাবে পারি সেটা সেভাবেই করে নিচ্ছি আর কি। গোল হয়, গোল হয় না একেবারে সেটা না, দু একটা গোল হবে, দু একটা এবড়ো থেবড়ো হবে, এই আর কি। তো রুটিগুলো অনেক ফুলেছিল। তো এই যে রুটি বানাতে বানাতে আমার বিদ্যুৎ চলে গিয়েছে, তো সেই পার্টটা আমি আর স্কিপ করিনি। আমি ভাবছি যে দেখাই যে বিদ্যুৎ চলে গেলে আমার রান্নাঘরের অবস্থা কেমন অন্ধকার দেখায়। তো এই যে নাস্তা বানানো হয়ে গিয়েছে, তো আমি ভালো দেখে বেছে বেছে যে রুটিগুলো বেশি ফুলকো ফুলকো হয়েছে আমার শাশুড়িদের জন্য আর কি রেডি করে নিচ্ছি। তো আমার শাশুড়িদের দিয়ে এসে তারপরে আমি খাওয়া দাওয়া করবো, ওনাদেরকে আগে দিয়ে আসবো। তো ওনারা যেহেতু মুরব্বী মানুষ, ওনাদের বেশি ক্ষুধা লেগে যায়, ওই কারণে আগে ওনাদেরকে দিয়ে আসবো, তারপরে কিন্তু আমি খাবো। তো ওই যে নিয়ে নিয়েছি, তো ওনারা কিন্তু এত রুটি খেতে পারবে না, তারপরে অল্প কি আর দেওয়া যায়, তো দিলাম, যদি থাকে তো পরে সেটা দেখা যাবে আর কি। তো এই যে মিষ্টিটাও দিয়ে দিয়েছি, আমি পরে আবার মিষ্টি দেবো, কারণ আমার শাশুড়ির তো ওখানে ফ্রিজ নেই, বেশি মিষ্টি দিলে আর কি খেতে পারবে না, আমার ফ্রিজেই থাকবে, পরে আবার যখন চাবে তখন আবার দিয়ে দেবো আর কি। আমি বলে রাখবো যে মা মিষ্টি ফ্রিজে আছে, যখন খেতে মন চাইবে এসে খেয়ে যাবেন, বা আমাকে বলবেন আমি দেব। আমাদের বাসার পিছনে আমার শাশুড়িদের ঘর আর কি, তো ওনারা আলাদা ঘরে থাকে, আমাদের এই কারোর ঘরে থাকে না, ওনাদের মতো ওনাদের ঘর আছে আর কি। তো আমার শ্বশুর থাকতে চায় না কোনো ছেলের ঘরে, সেটা তার পার্সোনাল ব্যাপার, কি কারণে বুঝি না, বলে যে আমার বেশি ভালো লাগে আমার নিজের ঘরেই থাকতে। তো এই আর কি, আমি মেয়ের জন্য বেড়ে নিলাম, আর আমার শাশুড়িদেরকে দিয়ে আসবো এখন। আমি আমার শাশুড়িদেরকে দিয়ে এসে তারপরে আমি একসাথে মেয়ের সাথে নাস্তা করব। মেয়ে খেতে খেতে আমি চলে আসবো, যেহেতু দূর না। ওই যে মেয়ে খাবার খেতে খেতে কিন্তু আমি চলে এসেছি, এসে আমি আবার খাওয়া শুরু করে দিয়েছি। তো মিষ্টি দিয়ে এভাবে রুটি খেতে কিন্তু ভালোই টেস্টি লাগছিল।
তো আজকে খুঁটিনাটি বিষয় দেখাতে গিয়ে কিন্তু আমার ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু কষ্ট করে দেখে নেবেন আপুরা। তো এই যে আমার নাস্তা করা শেষ, তারপরে আর ক্যামেরাটা অন করা হয়নি, এটা দুপুরের ভিডিও। তো এই যে আমি মাটির চুলাটা কিন্তু সুন্দর করে লেপে নিয়েছি, দেখতেই পারছেন এখনও ভিজা আছে। তো দুপুরে রান্নার টাইম যেহেতু হয়ে গিয়েছে, ভিজে থাকলেও করার কিছু নেই, এই অবস্থায় রান্না করতে হবে। তো এই যে আমি ডাল দিয়ে আর সজনে ডাঁটা দিয়ে রান্না করব আজকে। তো ডালটা আমি দিয়ে দিয়েছি, যখন একটু সিদ্ধ হয়ে এসেছে তখন আমি সজনে ডাঁটাটা দিয়ে দিয়েছি। তার ভিতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দেব। দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়ে বাগার দিয়ে দিলেই হয়ে যাবে মজাদার রান্নাটা। তো এই রান্নাটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এইভাবে রান্না করে খেলে আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর ডাঁটা যদি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে কেউ খেতে চায় না। তো খাবারটা খাওয়ার পরে তো ভয়েসটা দিচ্ছি, খাবারটা খেতে অনেক ভালো লাগছিল। তো পাশের চুলায় আমি আবার ভাত বসিয়ে দিয়েছি। আজকে নাফিসার বাবার স্কুলে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, স্যারেরা পিকনিকের আয়োজন করেছে, ওই জন্য বাসায় আসবে না। তো আমি আজকে শর্টকাট রান্নাই করেছি, শুধু এই তরকারিটা রান্না করেছি। আর গত দিনের বেগুন দিয়ে মাছ দিয়ে রান্নাটা রয়েছে অনেকখানি, তো সেটার এটা দিয়ে আর দুধ জাল দিয়ে নেব, এই দিয়েই আজকে দুপুরের খাবারটা আমাদের হয়ে যাবে। তো আমার শ্বশুরও কিন্তু আজকে বাসায় খাবে না, ওনাদেরও হালখাতা আছে, তো ওনারাও হালখাতা খাবে, ওই জন্য শুধু আমার শাশুড়ি আর আমি খাবো। ওই জন্য আমার মা শাশুড়ি মা বলছিল যে বেশি কিছু রান্নার দরকার নেই, মাত্র একটা তরকারি রান্না করো, আর গত দিনের তো অনেক তরকারি আছে, আর দুধ রান জাল দিয়ে নিলেই হয়ে যাবে। তো এই যে আমি শর্টকাটে এই রান্নাটাই করে নিয়েছি। তো আমি জিরা জিরা পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এই যে তরকারিটা দিয়ে দিচ্ছি। তো মাটির চুলায় রান্না করলে কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি আজ কয়েকদিন থেকেই অল্প অল্প করে মাটির চুলায় রান্না করছি, খেতে কিন্তু অনেক ভালো লাগছে। ওই কারণেই সবসময় গ্যাসেই রান্না করা হয়, তবে মাটির চুলার রান্নার টেস্টটা একটু বেশি। যদি শারীরিক অবস্থা ভালো থাকে, নিজের কাছে সুস্থ বোধ করি, তাহলে কিন্তু আমি মাটির চুলায় রান্নাটা করি। তো এই যে আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে, আর আমি অন্যান্য কাজ গ্যাসের চুলায় করে নেব আর কি, কারণ দুধ গরম করতে গেলে আমার মাটির চুলায় দিলে মনে হয় দুধ উতলিয়ে পড়ে যায়, ওই কারণে আমি দুধটা গ্যাসের চুলায় রান্না করার চেষ্টা করি। তো এই যে এই পাশে ভাত আর ওই পাশে আমি আমার লাল বাহাদুরের জন্য ভাত বসিয়ে দেব। আর এই যে গ্যাসের চুলায় চলে এসেছি, তো গ্যাসের চুলায় আমি দুধটা জাল করে নেব।
আর তরকারিটাও গরম করে নিয়েছি। তো এই যে আজকে আমাদের দুপুরের আয়োজন। তো যারা এই পর্যন্ত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।